কবর পাশ, দুইটা কবর পাশ দিয়ে যাচ্ছেন, ওই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। রসুল দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? আল্লাহর হাবিব বললেন, আমি দেখেছি দুইটা কবরে আযাব হচ্ছে। সাহাবায়ে কারামকে রসুল বললেন, দুইটা খেজুরের ডাল নিয়ে আসো। খেজুরের ডাল এনে দুইটা কবরের মধ্যে ঘেরে দিলেন। সাহাবায়ে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে গেছেন, কবরে আযাব হচ্ছে, আবার দুইটা কবরে ডাল লাগালেন কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতদিন পর্যন্ত এই ডালগুলো জিন্দা থাকবে, ডালগুলো কাঁচা থাকবে, ততদিন পর্যন্ত কবরের আযাব হালকা হবে। প্রশ্ন করি নবী গো, গাছের ডাল কাঁচার সঙ্গে তার কবরের আযাব ক্ষমার সম্পর্ক কি? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীতে যত গাছগুলো আছে সেই গাছপালাগুলো আল্লাহর জিকির করে, এই জিকিরের উসিলায় তার কবর আযাব হালকা হয়ে যায়। তাইলে কবরের মধ্যে ডাল লাগানোর দলিল আছে না নাই? এক পাশে সূরা ইখলাস, আর এক পাশে সূরা কাফিরুন, আর এক পাশে সূরা ফালাক, আর এক পাশে সূরা নাস। কবরে মাটি দেওয়ার পরে আজান হবে, ঠিক কিনা বটিক? আজান জায়েজ আছে না নাই? তালকিন জায়েজ আছে না নাই? এইগুলো আমাদের সমাজে এখন নাই। এখন মানুষ অনেক ব্যস্ত হয়ে গেছে, মানুষ এখন ব্যস্ত হয়ে গেছে। জানাজার মাঠে দুই মিনিটের জায়গা তিন মিনিট দেরি হইলে ক তাড়াতাড়ি জানাজার নামাজ পড়েন। অথচ যেই ছেলেটা বাপ তার বিদায় দিব, তার কলজাটা খান খান হয়ে যায় এই কথাগুলো যখন বলে। একটাবার কি চিন্তা করছে আমি যে বলতে যাই মিয়া তাড়াতাড়ি নামাজ পড়েন মিয়া, দেরি হয়েছে, এই মানুষ দাঁড়া গেছে রোদ্রের মধ্যে, অথচ যার মাটার বিদায় দিব, এই ছেলে যখন শুনে মানুষ কয় তাকদা নামাজ পড়ে বেলা একটা ধাক্কা মারে, একটা চিল্লাচিল্লি শুরু করে, এই সন্তানটা তখন অনেক ব্যথিত হয়। খবরদার, আজকে যার জানাজা পড়তে আসছেন, কালকে আপনি নিজেও লাশ হয়ে আসতে পারেন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এই জন্য আমার যুবক ভাইয়ারা গো, ও নাজিরপুরের বাবারা, কি বাসায় ওয়াজ করবো রে বাবা। আমার নবী ডাক দে সাহাবীরা রে, ও সাহাবীরা শোনো শোনো, আমি নবী দুইটা কবরের ডাল লাগাইয়া দিলাম। এই দুইটা ডাল যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ কবরের আযাবকে হালকা করে দিবেন। এখন এক প্রশ্ন হলো তিনটা। এক নম্বর আযাব হইতেছে এটা বর্তমান, দুই নম্বর আযাব যতদিন পর্যন্ত গাছের ডাল জিন্দা থাকবে, ততদিন কাঁচা থাকবে, ততদিন কবরে আযাব হবে না, এটা হলো ভবিষ্যৎ। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কি নবী গো, বর্তমানের খবর দিলেন, ভবিষ্যতের খবর দিলেন, শুনুন। তাইলে আপনি আমারে বলেন না, কোন কারণে কবরে আযাব হইতেছি, কোন কারণে কবরে আযাব হইতেছি? আপনারা আপনারা জবান খুলে কন, আমার নবী জানে কি জানে না? ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যার ইচ্ছা করে কবর আযাব দেখার ক্ষমতা দান করে। এই আমার নাজিরপুরের বাবা, এবার নবীকে ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমারে বলেন না কোন কারণে আযাব হইতেছি? আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, একটা কবরে আযাব হয় লোকটা পায়খানা করে প্রস্রাব করে পায়ে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না। আর একটা কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবরের মানুষটা বেশি বেশি চুগলখড়ি করত। আপনারা জবান খুলে কন, আমাদের সমাজের ভিতরে চুগলখোর আছে না নাই? হ্যাঁ বন্ধু, এখানে প্রশ্ন হলো তিনটা। নবী দেখতেছে আযাব চলতেছে, এটা হলো বর্তমান, এবং কাঁচা গাছ গাছ ডালগুলো যতক্ষণ কাঁচা থাকবে ততক্ষণ পর্যন্ত কবরে আযাব হবে না, এটা হলো ভবিষ্যৎ। আর আল্লাহর হাবিব বললেন, প্রস্রাব করে ডিলাগুলো ব্যবহার না করার কারণে তার কবরে আযাব হচ্ছে, এটার নাম হলো ভবিষ্যৎ। এখন আপনারা বলেন, অতীত বর্তমান ভবিষ্যতের জ্ঞান আমার নবীর কাছে আছে না নাই? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা।
লাই গো নবী পাইলে নিরালা,
এই বলো
নিরালাই গো নবী পাইলে নিরালা।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী,
নূরের নবী
আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই গো নবী মরণের বেলায়, বলো না দয়া
তাই গো নবী,
মরণের বেলায় পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে
চুমু খাবো, দুই কদমে চুমু দেব,
করণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের
প্রবাসীর পক্ষ থেকে, প্রবাসীর পক্ষ থেকে, প্রবাসীর পক্ষ থেকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রবাসীর পক্ষ থেকে ফাইভ থাউজেন্ড আরে সরি ফাইভ হান্ড্রেড টাকা
প্রবাসীর পক্ষ থেকে মোহাম্মদ আম্বর আলী, মোহাম্মদ আম্বর আলী।
প্রবাসীর পক্ষ থেকে আসছে তো একজন একটা ইংলিশটা ভাবতে গেল ফাইভ হান্ড্রেড টাকা। মারহাবা জোরে গন একটু মায়া লাগা, মায়া লাগা। আরে কঠিন হাসরের হামজার মতন দিরে, হামজা রে, এই এ ওট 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 চুল দেন না, কি বড় বড় চুল একটু। আমি আমরা আমার হবিগঞ্জের আমির হামজা বোঝাই পড়ছে, পাগলা ছেলে আমির হামজা। হ্যাঁ চুল দেখছোস কি সুন্দর ও সাম। এটি না, এটা হ্যাঁ ফিসেরটা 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 এই যে ওই এই যে খেয়াল করছেন নি, খেয়াল করছেন নি? আল্লাহু আকবার কথা কি লেখা বাজান। বারোটার পরে ওয়াজ করলে বহুত কথা কম লাগে বাজান। আজকে কত কম ওয়াজও করবো, আওয়াজও করবো, আর মাঝে মাঝে ডাব্লিউ গুলোর একটু সাইজও করবো। কথা কম ঠিক না বেটে? হাত তুলে বলো, ঠিক কি না বলো? আমার নবীর কবরে আযাব দেখার ক্ষমতা আছে না নাই? ভবিষ্যতের এলেম আছে না নাই? অতীতের এলেম আছে না নাই? বর্তমানে এলেম আছে না নাই? আল্লামাকা মা লাম তাকুন তালাম, কিয়ামত পর্যন্ত যা হবে সব নবীর সিনায় আল্লাহ ঢেলে দিয়েছেন। কথা বলা ঠিক কিনা? আল্লাহ
জিন্দাবাদ জিন্দাবাদ, নবী ওয়ালির দুশমনেরা
হুশিয়ার সাবধান,
নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার সাবধান।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।
মহব্বত করেন আল্লাহু আকবার। আরে কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, ওরে দয়া করে থাই কো নবী হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী লাই, বলো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? নবী আমার ডাক দিয়ে ও কবরে আযাব বড় ভয়ঙ্কর, হাসরের ময়দানটা আরো ভয়ঙ্কর। এই জন্য হাসরের ময়দানে যাওয়ার আগে, ওই কবরে ঢোকার আগে আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? এত হাজার মানুষ আবার এত রাত্রে কোথায় থেকে এসে ভরে গেল? ও বন্ধুরে আমার, আমরা দুনিয়ার পাগল নই, সব পাগল পাগল নই, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। কথা গনা ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, আমি বলেছিলাম কবর বড় সাংঘাতিক জায়গা। এক ব্যক্তি তার বাবারে কবরের মধ্যে শোয়াইল। শোয়ানোর পরে কবরের মধ্যে যত মাটি করা হয় সব মাটি কিন্তু কবর দেওয়ার সময় কাজে লাগে না, কিছু কিছু মাটি আবার সাইডে উঁচা হইয়া পড়ে থাকে। কথা কোন ঠিক কিনা? সন্তান দুইটা কষ্ট করে কয়, বাবা ভাই রে, আমার বাপরে কবর দিলাম, কি স্মৃতি রাখতাম, এই মাটিতে একদিন মাটির সঙ্গে আবার মিশে যাবি, এই মাটি দিয়ে আমরা একটু বাবার কবরের মাটি বাড়িতে নিয়ে যাব। এবার কবরের মাটি বাড়ির মধ্যে নিয়ে গেল। যেই মাত্র নিয়ে গেছে, ওই মুহূর্তে বায়ে বায়ে পরামর্শ করি, এই মাটি দিয়ে আমরা একটা মাটির কলস বানাবো, এই কলসটার মধ্যে পানি রাখবো, যতবার পানি পান করব আত্মার মধ্যে তত বাবা হারানোর ব্যথার সান্ত্বনা, ব্যথার যে কষ্ট, পানি পান করে সান্ত্বনা খুঁজব। এমনভাবে একটা কুমার দিয়া পাতিল বানাইলো, একটা মাটির কলস বানাইলো। অ বন্ধু, বাবার স্মৃতি ধরে রাখার জন্য যখন কলস বানাইলেন, ওই মুহূর্তে সন্তান দুইটা বাবার কলস বানাইয়া ওই কলসের ভিতরে পানি রাখছে রাতের বেলায়। যেই মাত্র সকাল হয়ে গেছে, ওই কবর ওই কলসের পানিটা আগুনের চাইতে আরো বড় গরম হয়ে গেছে। এবার ভাই ভাইরে ডাক দিয়া কয়, ভাই রে, ও ভাই, রাতের বেলা কলসের মধ্যে পানি রাখলাম, এও আবার মাটির পাতিল, কিন্তু পানি কেন গরম হয়ে গেল ব্যাপারটা তো বুঝলাম না। আবার দিনের বেলা পানি রাখছে, ওই দিনের বেলা পানি রাখার পর আবার পানিটা গরম হয়ে গেল। এবার তারা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার এমন ভাবে ট্রাই করার পর আল্লাহর বন্ধুর কাছে চলে গেল। তাইয়া ডাক দিয়া বলে, আল্লাহর বন্ধু গো, ও আল্লাহর বন্ধু, আমার বাবা মারা গেছে, আমার বাবা কবরের মধ্যে গেছি, কিন্তু বাবার কবরের মাটির উচ্ছিষ্ট মাটি দিয়ে আমি একটা কলস বানাইলাম। এই কলসটা বানানোর পর রাতের বেলা কলসের ভিতরে পানি রেখেছি, জ্বর নাই, বাতলা নাই, আবার সূর্য নাই, আগুন নাই, বিনা তাপের মাধ্যমেও কলসের পানি গরম হয়ে গেছে। এই ব্যাটটা তো বুঝলাম না।